একদিকে দুর্যোগ, শেষ ঝাপটা ডানা সবই চলে গেছে। এত দুর্যোগ, এত ঝড় ঝাপটা, এত প্রাকৃতিক যে দুর্যোগের যে শিকার হয়েছে নামখানা তথা কাকদ্বীপ মহকুমা, তোর মধ্যেও চাষিরা অনেক কষ্ট করে ফসলছে উচ্ছে। যে উচ্ছেটা এখানকার সবচেয়ে বড় এখন অর্থকরী ফসল। গরিব চাষিরা তারা কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে তারা অতি কষ্টে এবারে উচ্ছে চাষ করেছে। লক্ষ্য করার মতো যে কাকদ্বীপ সাব ডিভিশনের নামখানা ব্লকের বিস্তীর্ণ এলাকা উচ্ছে চাষের জন্য বিখ্যাত এবং এখানকার সব অভিজ্ঞ যারা চাষিরা যারা আছেন তারা রীতিমতো এই চাষটা সম্পর্কে ওয়াকিবহল এবং তারা বিজ্ঞান ভিত্তিক উচ্ছে চাষ করেন। কিন্তু তাদের বক্তব্য যে এই এত উচ্ছে চাষ, এত উচ্ছে চাষ করেও দেখা যাচ্ছে তারা কিন্তু লাভের মুখ দেখছে না। তারা যে তিমিরে সে তিমিরেই রয়ে গেছেন। তার কারণ একমাত্র ফোড়েদের উৎপাত। তাদের অভিযোগ বলছে যে আমাদের কাছ থেকে যেভাবে কিনে নিয়ে যাচ্ছে, যত টাকায় কিনে নিয়ে যাচ্ছে তার কয়েক গুণ টাকা বিক্রি হয়ে যাচ্ছে পাইকারি বাজারে গেলে। তারপর তো খুচরো বাজারে গেলে আরো দাম বৃদ্ধি পাচ্ছে। সেই দিন বৃদ্ধি হওয়া দাম নিয়েই দেখা যাচ্ছে সাধারণ ক্রেতারা তারা কিনছেন। স্বাভাবিকভাবে এইটুকুনি সময়সীমার মধ্যে, অর্থাৎ নামখানা ব্লকেরই দেখা যাচ্ছে সেখানেই পাইকারি বাজার নারায়ণপুরে, আবার দেখা যাচ্ছে যে নামখানার চাষিরা তারা বিস্তীর্ণ গ্রামাঞ্চলে যারা চাষ করছে তারা কিন্তু সেইখানে এসেই তারা ফেলছে। তাহলে এইটুকুনি সময়সীমার মধ্যেই দামটা হুড় করে বেড়ে যাচ্ছে। তার কারণ তাদের অভিযোগ একমাত্র ফোড়ে। মাঝখান থেকে ফোড়েদের যদি নিয়ন্ত্রণ যদি সরকার না করতে পারে তাহলে কখনোই তারা লাভের মুখ দেখবে না। তারপর বীজের দাম, চাষের দাম, সারের দাম, সব দাম বৃদ্ধি পাওয়ার জন্যে চাষিদের একমাত্র অভিযোগ যে আমরা সেই মতো ইয়ে করতে পারছি না, এত পোকামাকড়ের উপদ্রব হচ্ছে, তার জন্য প্রত্যেকটার দাম বেড়ে গেছে। কিন্তু আমরা যেভাবে চাষ করছি, যে কষ্ট করে চাষ করছি, সেই চাষের মূল্যটুকু আমরা কিন্তু পাচ্ছি না। আসুন, আমাদের ক্যামেরা চলে গিয়েছে, এখানে দেখুন যে আজকের কৃষি শিল্প সমাচার, এটা যেহেতু কৃষিভিত্তিক একটি কাগজ এবং কৃষিভিত্তিক যেহেতু একটা মিডিয়া, সেই জন্যে আমরা মাঝে মধ্যেই কিন্তু এই কৃষির ওপর, শিল্পের ওপর আমরা কিন্তু প্রচারগুলো করি। সেক্ষেত্রে এই কৃষি শিল্পের যে আজ যে অবস্থা যে দাঁড়িয়েছে কৃষির, সেই গরিব চাষিদের কথা শুনি, আপনারা শুনুন এবং তাদের অভিযোগগুলো আপনারা ভালোভাবে শুনুন। এবং তারা প্রশাসনে ঠিকমতো তারা বলতে পারছে না বলেই এই মাধ্যমকে তারা ডিপেন্ড করেছে এবং আমাদের কাজ আমরা শুধু তাদের কথাগুলো তুলে দেবো। এতে আমাদের কোনো মতামত নেই, আর মতামতের জন্য আমরা কোনো দায়ীও নয়।
মানে কি
প্রচুর খরচ, যে সার বিষের দাম প্রচুর খরচ হচ্ছে দাদা, তার তুলনায় কস্টিং হচ্ছে না আমাদের।
এখন কেমন বিক্রি হচ্ছে?
এই 16 টাকা 17 টাকা বাজার হাট হচ্ছে এখন।
কি কি পোকা লাগে?
পোকা তো অনেক রকম, মাজরা পোকা আছে, শোষক পোকা আছে, অনেক কিছু পোকা আছে দাদা।
কিন্তু পোকা লাগার পরে যে মার্কেটে বাজারজাত করেন, তারপরে কি দাম পাচ্ছেন না?
না, দাম পাচ্ছি না।
এই দামটা কমায় কারা?
না, মালের আমদানি উপরে সেরকম হচ্ছে দাদা। আমদানি বেশি হলে দাম কমে যাচ্ছে, আমদানি শর্ট হলে দাম বেশি হচ্ছে।
এটা পার্টিকুলার বেশি কোথায় হয়?
বেশি এখন হচ্ছে না দাদা, শীতকালে এখন বেশি হচ্ছে না, গ্রীষ্মকাল হলে একটু দামটা পাওয়া যায়।
এটা নারায়ণপুর
নারায়ণপুর, নামখানা নারায়ণপুর সবজি মার্কেট।
সবজি মার্কেট। কিন্তু এই বেশি বাজারটা মানে কোথায় কোথায় বাজারটা বেশি হয়?
ওই বললেন ঘরে চাষি মরি যাচ্ছে গো, কৃষি
চাষি মারা পড়ে যাচ্ছে,
আমাদের এইখানে হাটটা বেশি হচ্ছে এখন, আমাদের
চাষি মারা পড়ে যাচ্ছে, দাম পাচ্ছি না আমরা,
দাম পাচ্ছি না তো।
এইখানে হাটটা বেশি হচ্ছে এখন।
কী নাম আপনার?
আবার নিতাই বেড়া।
আমরা মারা পড়ে যাচ্ছি, কিন্তু আমাদের সবজি বিক্রি হচ্ছে না। একবার বাজারে যদি 10 টাকা 12 টাকা সবজি বিক্রি হয়, আমরা বাঁচবো কী করে? সার তো সার বিষের দাম প্রচুর, আমরা খেটে মরে যাচ্ছি, কিন্তু প্রত্যেক বছর আমাদের কিন্তু সবজির দাম হচ্ছে না। আজকে 2-3 বছর।
কী নিয়ে এসছেন আজকের?
আজকের উচ্ছে, আজকের এই 15-16 টাকা, এ করে আমরা বাঁচবো?
কী দাম পেলেন? 500 টাকা কি কিলো?
হ্যাঁ,
কত বিঘে চাষ করেছেন?
আমরা চাষ করেছি আপাতত 500-700 করে মাদা।
কত বিঘে চাষ করেছেন?
কত বিঘে? 2 বিঘে, 2.5 বিঘে, 3 বিঘে এরকম করে চাষ করি। সার বীজ মজুরি।
কোথায় কোথায় আপনার কোন জায়গায় চাষ করেছেন এটা?
আমরা রাজনগর, আমাদের রাজনগর, নামখানার উপরে রাজনগর,
তো কারা এই দাম কম পাচ্ছেন কেন?
নামখানার উপরে রাজনগর আমাদের বাড়ি। দামটা সেইটাই তো বোঝা যাচ্ছে না, দামটা কম হচ্ছে কেন? আমরা তো সেইটাই বুঝতে পারছি না। আমরা এসে এখানে ঝামেলা করছি, ওরা বলছে উপরে খাচ্ছে না, তা মাল খাচ্ছে না।
কী নাম আপনার?
গোষ্ঠমণ্ডল
এই যে আমাদের মার্কেটে যে উৎস এনে যে দাম পাচ্ছি না, এর জন্য অনেক সার্ভিস সব কিছু খরচ করে আমাদেরকে চাষ করতে হচ্ছে, বহুত টাকা আমাদের ব্যয়। কিন্তু আমরা যদি খরচ না পাই আমাদের সংসার চলবে কী করে? আমরা বাঁচবো কেমন করে? আমাদের ছেলেপুলেরা বাঁচবে কেমন করে? সেই জন্য বলছি যে এখানে যাতে আমরা দাম টাম পাই, এই জন্য আপনারা যদি কিছু করতে পারেন করুন।
সবজির উপরে নির্ভর।
কারা এই মালটা কেনে কারা?
কেনে ব্যবসায়ী কিনছে আর আমরা চাষি চাষ করে মাল আনছি, এই তো ব্যাপার।
কী নাম আপনার?
আমার নাম স্বপন দাস, বাড়ি রাজনগর।
কোথায় বাড়ি? বলবেন?
বাজারঘাট খুব খারাপ, পরিস্থিতি খারাপ, মালের বিক্রি কম আছে, ঠিক আছে, বাজারের চাহিদা কম, ওই জন্য তো মালের দামটা বাড়ছে না। দামটা যত বাজার খেলবে ভালো হবে, তত দামটা বাড়বে। এখন মাল চারি সাইডে একসঙ্গে উঠছে, এক জায়গায় জড়ো হচ্ছে, দামটা ওই জন্য কমে যাচ্ছে দিন দিন, ওই জন্য চাষি দাম পাচ্ছে না। ঠান্ডার পরিমাণটা কম তো, চাষের মানে চাহিদা কম, উচ্ছের চাহিদাটা কম, এই ফলনটা বেশি হচ্ছে, ওই জন্য আরও সমস্যা হচ্ছে।
চাষিরা বলছে আমরা যা নিয়ে এসেছি তার থেকে দাম পাচ্ছি না।
দাম পাওয়ার কারণ হচ্ছে, না পাওয়ার কারণ হচ্ছে মানে চাষির চাহিদা বেশি হয়ে গেছে, এখন মালের চাহিদা কম আমাদের, কিন্তু চাষের পরিমাণটা বেশি হয়ে গেছে, এইটাই সমস্যা হয়ে গেছে।
কী নাম আপনার?
আমার নাম আমিরুল বিশ্বাস, ব্যবসায়ী।
আপনি কি ব্যবসায়ী তো?
বিক্রি হচ্ছে না কেন? চাহিদা কি নেই?
মার্কেট টান নেই, টান নেই,
হ্যাঁ, মার্কেটে টান নেই।
টান নেই, কী করবে? ওনাদের চাষিদের কথা শুনলে হবে? বিক্রি না করলে কোথা থেকে নেবে পয়সা?
তো চাষিরা বলছে আমাদের না খেয়ে মরতে হবে,
বাগান করছে কেন?
কিন্তু চাষিরা যদি না আনে ব্যবসা হবে কি করে?
কী করবে? আমরা দেখে নেবো কোথায় আছে, আবার ছুটবো।
চাষিদের সমস্যার কথা ভাববেন না?
আমরা কোথাতে ভাববো? আমরা এই মালটা নিয়ে যাচ্ছি না, বেচতে পারি না, চাষিকে কোথাতে পয়সা দেবো বলো? এ তো এক রাত যা মানে নষ্ট হয়ে যাবে। চাষিরা তো বেচে পয়সাগুলো নিয়ে যা কমে দিয়ে চলে যাচ্ছে, আমরা কোথায় পাবো?
কী নাম আপনার?
ও নাম বলে লাভ নেই, তুমি যাও এবার আমার কাছে।
চাষ করেছেন এবছর,
2 বিঘা।
দাম পাচ্ছেন?
দাম মোটামুটি, খুব সুবিধার নয় দাম।
দামটা কেন এই সময় কম হবে?
ওই 1 তারিখের পর থেকে দামটা আস্তে আস্তে বাড়তে থাকে।
সার বিষ ঔষধ তো লাগে,
সে তো লাগবেই, না হলে চাষ হবে নাকি?
পরিবার কি এই চাষের উপরে চলে?
চাষের উপরেই চলে, কোনো রকম দিন মজুরি করে দিনটা কাটে।
তো যদি এই উচ্ছের দাম না পান কি করবেন?
কোনো বছর হয়তো দেখা গেল দাম পেলাম, কোনো বছর পেলাম না, এর উপরে নির্ভরশীল, চাষবাস করেই মোটামুটি নির্ভরশীল।
পরিবারে কতজন রয়েছে?
আমরা 5 জন।
এই চাষবাস করেই চলে। কোথায় চাষ করেছেন?
ঈশ্বরীপুর, মদন মাইতি।
কী নাম আপনার? বছর যা তাদের দাম পাচ্ছে না, তারা বলছে আমরা এবছর পর থেকে আর ব্যবসা করবো না, কি বলবেন?
কি করব? তাই আমরা উপরে মাল না বিক্রি করতে পারলে আমরা কি করব? আমরা উপরে মাল না বিক্রি করতে পারলে আমরা কি করব?
বলছে চাষিরা বলছে যে আমাদের যা পরিস্থিতি, এই সার বিষ ওষুধ কিনে আমাদের চাষ করার মতন আর এ হবে না।
হ্যাঁ, সেটা ঠিক আছে, চাষিদের কথাও তো ঠিক বুঝেছি, কিন্তু উপরে না মাল বিক্রি হলে আমরা কি করব? যেরকম কিনছি সেরকম উপরে বেচা হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম দীপেন মুনিয়াল।
চাষি খাটিয়া মারাটে আর ইউনিয়ন করে কি লাভ, সব লাভ করে বলবো। চাষি তো সব ফুটে যাচ্ছে। দাম যদি মানে সারের দাম 300 টাকা আর মাল বিক্রি হচ্ছে 20 টাকা, তাহলে চাষি বাঁচবে? এতে চাষি কেউ বাঁচবে না, সব ফুটে হোল হয়ে যাবে। যা আছে বাবু ভাইরা লাভ করে যাচ্ছে, আর গরিব দুঃখী মরেই যাচ্ছে।
কী নাম আপনার?
মিলান ভুঁইয়া কুইন্টালে 10 কিলো ধলতা সব গেল মাল।
300 মান্দা।
300 মাদা চাষ পেয়ে করেছেন, খরচ খরচা বাদ দিয়ে কি দাম হয়?
না, খরচ খরচা বাদ দিয়ে দাম হচ্ছে না তো।
কেন হচ্ছে না?
সার 1 কিলোর দাম 50 টাকা, তার উচ্ছা নিচ্ছে 18 টাকা করে। আবার কুইন্টেলে 10 কিলো বাদ, আজকের বাদ দিল ওই 11 কিলো 500। তা কী করবো আমরা?
সংসার কি এইটার উপরে চলে?
বর্তমান এখন আমাদের না চললে চালাতে হয়।
কী নাম আপনার?
নিতাই খাড়া,
বাড়ি কোথায়?
দক্ষিণ চন্দনপিড়ি।
সে করলা?
উচ্ছে 5 বিঘে করেছি দাদা, 5 বিঘে ছাদে করেছি আর কি।
বাজারে দাম পাচ্ছেন?
না দাদা, খুব ভালো দাম পাচ্ছি না।
পরিবার কি এই উচ্ছে আর ঝিঙের চাষ করেই চলে?
চাষ করে চলেই তো।
তো এই যে বাজারে নিয়ে এসছেন, দাম পাচ্ছেন না?
না দাদা, সে হারে দাম পাচ্ছি না।
কেন দাম পাচ্ছেন না?
সার বিষের যে দাম, আর উচ্ছে যদি 20 টাকা 22 টাকা করে বিক্রি করি কী হবে? যে কোনো সারের দাম আমি নিম্নস্তর 50 টাকার নিচে কোনো সার নেই দাদা। এই জন্য কী করে হয় দাদা তুমি বলুন? আমরা তো একদম শেষ হয়ে গেলাম দাদা চাষে।
কী নাম আপনার?
আমার নাম গৌতম মাইতি। মৌসুনি বাড়ি, মৌসুনি বাড়ি।
কোথায় বাড়ি?